জামাইদের আপ্যায়ন করতে বগুড়ায় শুরু হলো তিন দিনব্যাপী আনন্দ মেলা। প্রতি বছর আশ্বিন মাসে শিবগঞ্জ উপজেলার পীরব শিহালি হাটে আয়োজন করা হয় এই ঐতিহ্যবাহী মেলা। সেই ধারাবাহিকতায় এবারও সোমবার মেলার উদ্বোধন করেন পীরব হাট ও মেলার সভাপতি জাহাঙ্গীর হোসেন মিলন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় চেয়ারম্যান সহ মেলা কর্তৃপক্ষ।
এই মেলায় পর্যাপ্ত নিরাপত্তার লোক রয়েছে। আমার আমার স্বেচ্ছাসেবক বাহিনী আছে চলে একশো জন, প্লাস প্রশাসনের কিছু লোক আছে। মেলায় নিরাপত্তার কোনো সমস্যা নাই, লোকজনের যথেষ্ট নিরাপত্তা দেওয়া আছে মেলা।
অন্য সব মেলা থেকে আলাদা এই আনন্দ মেলা। মূল আকর্ষণ মিষ্টান্ন হলেও এবছর নজর কেড়েছে কাঁচামরিচের রসগোল্লা, ফুল রসগোল্লা, লাভ রসগোল্লা আর আস্ত ফ্রাই খাসি।
আমি বগুড়া থেকে আসছি। মেলা খুব ভালো লাগলো, অনেকদিন পর এখানে মেলাতে আসলাম। মেলা পরিবেশটা মোটামুটি ভালো।
এনজয় করা বলতে আরেকটু এনজয় করতাম, কিন্তু গরমের কারণে আর হচ্ছে মানুষ অনেক বেশি মেলায়।
শুধু জামাই নয়, পুরো জেলা থেকেই ভিড় জমাচ্ছে মেলায়। প্রতি বছরের মতো এবারও মেলা জমজমাট।
মেলা ভালো, সর্বস্ব ভালো, এই মেলা সবচেয়ে ভালো। হাই মিষ্টি হাই বেচা কেনা ভালো বিক্রি হয়েছে, এক লাখ পার বেচা হয়েছে।
খুবই ভালো হচ্ছে বাবা, খুব ভালো হচ্ছে। কাস্টমার আগের থেকে মিডিয়াম লয়, ভালো লয়, খারাপ আছে না, চাপ মোটামুটি ভালো আছে।
মেলা মানেই আনন্দ, তাই শুধু পীরব নয়, এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে বাঙালিরা। পীরবের মেলা শুধু উৎসব নয়, গ্রামবাসীর প্রাণের ঐতিহ্য। News desk, Bogura live.